নমস্কার বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও এবং সকলের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক করে মোটিভেশন দেয় এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ পাই। আজ আমি আমার লেখা একটা কবিতা নিয়ে এসেছি। কবিতাটার নাম হচ্ছে নদী। জীবনটা তো সেই চলেছে আঁকা বাঁকা পথে, মিথ্যের পর মিথ্যে দিয়ে নতুন ঘর বাঁধে। চোখের নিমেষে দিল যে দূরে ঠেলে। নদীর বেগ তো ছিল প্রচণ্ড বেশি রকম, সেটার স্রোত কখনো থামেনি, হয়তো থামতে পারবেও না। সে এত কঠিন কেন, কেন এত পাথর? জীবন মাঝি নৌকা থেকে পড়ে গেল, কিন্তু যে সাঁতার জানে সেই বেঁচে গেল। পিছনে একবারও তাকালো না যে সে, ডুবতে দেখেও পালিয়ে গেল মোহনাতে। এই নদী কেমন যেন ধীর গতিতে চলেছে। সত্যি পাড়ের বোকামিই ছিল সব, মিথ্যের আড়ালে ঢেকে দিয়েছ। খুব ভালো মনে থাকবে এই প্রতারণা। নদী তো চলবে, তার গতি নেই। নমস্কার।